সকাল সকাল ভোট কেন্দ্রগুলিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দেশের ২১টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলে মোট ১০২টি লোকসভা আসনের জন্য প্রথম পর্ব শুরু হলো ১৯শে এপ্রিল। পশ্চিমবঙ্গের Coochbehar, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট পর্ব চলছে আজ। প্রথম দফার ভোটেই রাজ্যের তথা দেশের গুরুত্বপূর্ণ সিট রয়েছে কোচবিহারের লোকসভা কেন্দ্র। কারণ এই লোকসভা কেন্দ্রে একদিকে যেমন রয়েছে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, অপরদিকে রাজ্যের বিধায়ক জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া করছেন পরস্পর প্রতিদ্বন্দ্বিতা। রাজনৈতিক দলের মধ্যে ভোট পর্ব শুরু হওয়ার আগে থেকেই চলছিল উত্তেজনা, কিন্তু সেই সমস্ত পরিবেশকে অতিক্রম করে আজ মোটের উপর লোকসভা নির্বাচন শান্তিতেই শুরু হলো বলে মনে করছেন অনেকেই। ভোট পর্বে সামিল হয়ে কি বলছেন সাধারণ মানুষ, শুনবো।
বলছি, আপনি ভোট দিয়ে আসলেন?
হ্যাঁ।
কখন এসছেন ভোট দিতে? ভোট দিতে কখন এসছেন?
6টার সময়।
কেমন ছিল ব্যবস্থা ভোটের?
ভালোই।
ভিড় ছিল?
ভিড় পরে হয়েছে, আগে ফাঁকা ছিল।
কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা কেমন ছিল? পুরোপুরি কোনো অসুবিধা হয়নি ভোট দিতে?
না, কোনো অসুবিধা নেই।
নাম আপনার?
রাজেন বিন।
এটা কোন বুথ? কোথায় এটা? জায়গাটার নাম কি?
মদকপাড়া।
মদকপাড়া। এটা খাগড়াবাড়ি।
বাইশগুড়ি অঞ্চলের ভোটটা ভালোভাবে শান্তভাবে হচ্ছে। আমরা এখানে কোনো গণ্ডগোল হচ্ছে না, ভালোভাবেই দিচ্ছি ভোট।
কখন এসছেন আপনি ভোট দিতে?
আমি তো বয়স্ক মানুষ, ৬০ বছরের উপরে, আমাকে একটু আগে দিয়ে দিচ্ছে, শরীর ভালো না তাতে।
কেমন লাইন ছিল?
লাইন মোটামুটি হচ্ছে এখন, বেশ ভালোই হবে।
আর এমনি ব্যবস্থা সব ঠিক আছে এখানে?
হ্যাঁ, এখন ব্যবস্থা ঠিকই আছে সব কিছু, ভিতরে তো দেখলাম সব কিছু, কিন্তু।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা বণিক।
দাদা, ভোট দিলেন?
হ্যাঁ।
কখন এসছেন আপনি?
এসছি 6টার দিকে।
কতটা ভিড় ছিল?
মোটামুটি তখন খালি ছিল, এখন আস্তে আস্তে যত সময় যাচ্ছে তত আস্তে আস্তে ভিড় বাড়ছে।
তো ভোট দেওয়ার সময় কোনো প্রবলেম হয়নি?
না, এই বুথটা 262 নম্বর বুথ। চিরদিনই এটা শান্তিপ্রিয় বুথ ছিল এবং আজও শান্তিপ্রিয়ভাবে ভোট হচ্ছে এবং খুব সুন্দর ভোট হচ্ছে।
এটা কোথায়? এটা কোথায়?
এটা নিউ Coochbehar বাইশগুড়ি 262 নম্বর বুথ।
হ্যাঁ, কেমন ব্যবস্থা রয়েছে কেমন?
এখানে ব্যবস্থা খুব সুন্দর, আগেও সুন্দর পরিবেশ ছিল, এখনও আজও সুন্দর পরিবেশ আছে।
কেন্দ্রীয় বাহিনী আছে তো?
হ্যাঁ।
কেন্দ্রীয় বাহিনী?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনীও আছে এবং তৎসহ লোকাল পুলিশও আছে।
আপনার নাম?
আমার নাম অজয় চক্রবর্তী।
Coochbehar থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7। সঙ্গে থাকবেন।